হ্যালো বন্ধুরা, আমি বাবাই চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে শীতকালে একটা মেলা তোমাদের দেখাবো। মেলা হচ্ছে, মেলাটার নাম হচ্ছে খাদি মেলা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ভেবেছে খাদি মেলা। তোমাদের খাদি মেলা কোথায় হচ্ছে সবই বলবে, এখনও চলবে মেলাটা, তোমরা আসতে পারো, এই ভিডিওটা দেখে তোমরা আসতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। খুবই সুন্দর একটা মেলা, আনুষ্ঠানিক মেলা, এবং তোমাদের ভিতরে কি কি হচ্ছে কি আছে সব কিছুই তোমাদের ডিটেলসে বলবো, জাস্ট তোমরা শোনো। বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি আজকের খাদি মেলা। অর্থাৎ তোমরা এই রাস্তাতে তোমরা আসতে পারো। এটা হচ্ছে বর্ধমান টাউন হল ময়দানে। আশা করি তোমরা সবাই চেনো টাউন হলটা কোথায়। তো যারা চেনো না, আমার আগের ভিডিওতে আছে, তোমরা একটু পারলে দেখে নিও, তোমরা তাহলে ঠিকানাটা পুরো বুঝতে পারবে। ওইখানে পুরো অ্যাড্রেসটা দেওয়া আছে। তবুও আরেকবার বলছি তোমাদের, বর্ধমান স্টেশন থেকে অল্প একটুখানি রাস্তা, তোমরা টোটো করে আসতে পারো, দশ টাকা করে নেবে, বা তোমরা বাসেও আসতে পারো এই টাউন হল ময়দানে। টাউন হল ময়দানের মধ্যে এই খাদি মেলাটা হচ্ছে। তো খাদি মেলা অর্থাৎ হচ্ছে তোমরা সবাই যেটা জানো যে খাদি হচ্ছে যে কোনো জামা কাপড় এইসব নিয়ে হয়। হ্যাঁ, জামা কাপড়ে বসেছে। এই দেখো খাদি মেলার গেট, জামা কাপড়ও বসেছে এবং বিভিন্ন রকমের শিল্প নিয়েও বসেছে, এবং খাবারও দোকানও আছে, খাবারের দোকানও আছে বলতে পারো। তো তোমাদের দেখাচ্ছি, সবকটাই দেখাবো, সব দোকানগুলো দেখানোর চেষ্টা করবো অল্প অল্প করে। তো তোমরা চলো দেখো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর শীতকালে মেলা দেখতে অনেকেরই ভালো লাগে, তার মধ্যে আমিও একজন। তো যাই হোক, তোমাদের শেয়ার করছি। তো দেখো, এই দেখো কত কাপড় জামা এবং শাল অনেক কিছু আছে। এইগুলো হচ্ছে মধু আছে, এবং দেখো কোথা থেকে এসছে, কে কোথা থেকে এসছে সেইগুলোও দেওয়া আছে। এমনকি মেদিনীপুর থেকে এসছে, হুগলি থেকে এসছে, পূর্ব বর্ধমানের আছে, হাওড়ার আছে, বিভিন্ন জায়গা থেকে এসেছে এইখানে এই মেলায় দোকান দিতে, এবং তোমাদেরকে সেই জিনিসগুলো পছন্দ হলে তোমরা কিনতে পারো, এবং তোমাদেরকে শেয়ার করছি সেইগুলো। তো দেখো ব্যাগগুলো দেখো কত সুন্দর লাগছে এই ব্যাগগুলো। এই ব্যাগগুলো তোমরা খাদি মেলাতেই পেয়ে যাবে। খাদি মেলাতে আসলে বিভিন্ন রকমের জিনিস, হাতে বোনা জিনিস অনেক কিছু পাবে তোমরা। তার মধ্যে কিছু জিনিস তোমাদের শেয়ার করছি, বলতে পারো একদমই ন্যূনতম জিনিস। তো যাই হোক, তো দেখতে পাচ্ছ ইনি হচ্ছে মুর্শিদাবাদ থেকে এসছেন। তো দেখো তোমরা এই যে টুপিগুলো দেখতে পাচ্ছ, টুপিগুলো বেশি দাম না, একশো টাকা করে টুপিগুলোর দাম। টুপিগুলো যদি তোমরা কেউ কিনতে চাও অবশ্যই এই খাদি মেলায় পেয়ে যাবে। এরকম টুপি আমি জানি বাইরেও আছে, কিন্তু মেলা থেকে কেনার যে মজাটা বলতে পারো সেটা একটু অন্যরকম।
তোমাদের বলেছিলাম শুধু জামা প্যান্ট না, তোমরা খাবারের দোকানও পাবে। এই দেখো তোমরা এখানে বিভিন্ন রকমের পিঠে পাবে। হ্যাঁ, তোমরা এই মেলার মধ্যেই পাবে এই পিঠেগুলো, তোমরা খেয়ে যেতে পারো। এটা হচ্ছে হারিয়ে যাওয়া বাংলার পিঠে, যে দোকানটার নাম দিয়েছে, নামটা তো সলিড দিয়েছে, আশা করি পিঠেগুলো ভালো হবে। তো যাই হোক, তোমরা আসলে একবার খেয়ে টেস্ট করে দেখতে পারো। তো এখানে দেখো বিভিন্ন রকম হার দেখতে যাচ্ছে। তো এখানে আবার জামা কাপড় দেখাচ্ছে। এরকম মানে তোমরা জামা কাপড়ও পাবে, তোমরা হার বা গয়নার দোকানও পাবে, অনেক ধরনের জিনিস পাবে এই একই মেলাতে। এবং এখানে নলেন গুঁড়ো পাওয়া যাচ্ছে, এখানে এখানে লেখা আছে তাই তোমাদের দেখাচ্ছি। এবং দেখো এখানে আছে টেন পার্সেন্ট পর্যন্ত ছাড় দেওয়া হচ্ছে এখানে জিনিস কিনলে। তোমরা আসলে যদি ঘরের প্রয়োজন হয় অবশ্যই কিনে নিতে পারো এই মেলার মধ্যে, তোমরা কমের মধ্যে আশা করি পেয়ে যাবে। তো চলো আরও দোকান আছে তোমাদের দেখাচ্ছি। ইনি এসছেন পূর্ব বর্ধমান থেকে এসছেন ঝর্ণা দিদি, যাই হোক। তো চলো তোমাদের দেখাচ্ছি। তো আশা করি ভালো লাগবে। এরকম দেখো কত শাড়ি বসেছে, এরকম আরও অনেক দোকান আছে, সব দোকান হয়তো তোমাদের দেখাতে পারবো না, তবে যতটা পারছি আশা করি তোমাদের ভালো লাগবে। তো আসো, আমি বলবো নিজের চোখে একবার এসে দেখে যাও, দেখে গেলে আশা করি তোমাদের ভালো লাগবে। তো যতটা পারবো, যতটা পারবে তোমরা বলতে পারো, যদি কাছে কাছে থাকো অবশ্যই এসে দেখে যাও, আর দূর থেকে আসলে তাদেরকে অনুরোধ করবো আসার জন্য। দেখো আমাদের পূর্ব বর্ধমান জেলার এই মেলাটি, কারণ খুবই সুন্দর এবং শীতকালেই হয় এই মেলাটি, এবং এখানে অনেক ধরনের জামা প্যান্টও পেয়ে যাবে এই মেলার মধ্যে। তো তাই বলবো কিছু না ভেবে তোমরা চলে আসতে পারো। এই জামাটা দেখো, দেখে একটু মন্ত্রী মন্ত্রী লাগছে, যাই হোক। তো কেউ যদি মন্ত্রী হতে চাও অবশ্যই জামাটা নিও। তো দেখো ইনি এসছেন নদিয়া থেকে এসছেন, আনসার শেখ, ইনি নদিয়া থেকে এসছেন। এবং তোমাদের আরও দোকান আছে, তোমাদের দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে সাউথ চব্বিশ পরগনা থেকে এসছে ইনি। ইনি বিক্রি করছে আচার, আচার আনারদানা গুলি, খাট্টা মিঠা আচার, খাট্টা মিঠা আম, এরকম বিভিন্ন রকমের আজওয়ান জিনিস বিক্রি করছে। এবং এখানে হয়েছে অনেক দিনই হয়েছে, যেহেতু তোমাদের আগে শেয়ার করা হয়নি, আর হয়তো অল্প কয়েকদিন আছে। তো তোমরা আসবে, এসে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। এবং বাচ্চাদের জিনিসও পাওয়া যায়, সবথেকে বড় কথা এখানে বাচ্চা থেকে শুরু করে বড় সব জিনিসই পাবে, সব রকম জিনিস পাবে। এবং এই দেখো ব্যাগগুলো দেখো, তোমাদের দেখাচ্ছি। এই ব্যাগগুলো দেখো, এরকম আড়াইশো টাকা দাম এই ব্যাগটার, জিজ্ঞেস করেছিলাম যেহেতু তাই তোমাদের দামটা বলতে পেরেছি। তো এরকম আড়াই দুশো আড়াইশোর মধ্যে ভালো ভালো ব্যাগ পেয়ে যাবে। এগুলো সাধারণত দোকানে তোমরা পাবে না এইসব ব্যাগ, আমার যা মনে হয়। তো তোমরা এসে দেখে এখান দিয়ে নিতে পারো তোমরা এই ব্যাগগুলো। এবং হাতে বোনা কিছু আসন এবং অনেক কিছু পাবে তোমরা এই মেলার মধ্যেই পেয়ে যাবে তোমরা। এ নিয়ে এসছেন হুগলি থেকে এসছেন টিএন এন্টারপ্রাইজ। তো দেখো এখানে আরও অনেক রকমের জিনিস পাবে। দেখো এখানে আরও ব্যাগ দেখাচ্ছি তোমাদের, চটের ব্যাগ এইগুলো, কিন্তু এগুলো কোনো সাধারণ ব্যাগ না, চটের ব্যাগ। ইনি এসছেন পশ্চিম মেদিনীপুর থেকে এসছেন। ইনি বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে এসছে আমাদের এই পূর্ব বর্ধমান জেলার মেলাটিতে। মেলাটার নাম হচ্ছে খাদি মেলা। অর্থাৎ তোমরা চটের জামা কাপড় এইসব অনেক ধরনের জিনিস পাবে, চটের জিনিস আর কি, চটের জামা কাপড় নয়, জিনিস পাবে তোমরা এই মেলার মধ্যেই পাবে। একই মেলার মধ্যেই বিভিন্ন রকমের জিনিস পাবে তোমরা। তো দেখো তোমাদের দেখাচ্ছি, আরও আছে, এখানে শেষ না, কারণ হচ্ছে মেলাটা অনেকটা বড়, সবটা হয়তো তোমাদের দেখাতে পারবো না, যতটা পারছি তোমাদের তুলে ধরছি। যদি কোনো জিনিস ভালো লাগে, ভালো লাগলে কিন্তু অবশ্যই এসো এইখানে। এই ইনি এসছেন পূর্ব বর্ধমান থেকে এসছেন তাপস বসাক। তো এখানে ইনি শাড়ি বিক্রি করছে। এরকম এখানে বিভিন্ন রকমের শাড়ি পাবে তোমরা, তোমরা যদি আসো, আসলে দেখতে পাবে। এবার যেহেতু মেলাটা হচ্ছে বেশি দিন হয়নি মনে হয় বসেছে, তো এখনও বন্ধ আছে, কিছু কিছু জিনিস আছে বন্ধ। তো এগুলো দেখো, জামাগুলো দেখো, যদি কারো পছন্দ হয় অবশ্যই এসে নিয়ে যেও। না অবশ্যই পয়সা দিতে হবে, তো পয়সা না দিলে দেবে না হয়তো, তো যাই হোক। তো চলো আরও জিনিস আছে, আরও জিনিস তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছি যে কত খরিদ্দার এসছে, এরকম দোকানে একটা দুটো করে খরিদ্দার আসছে এবং কিনে নিয়ে চলে যাচ্ছে। না আমি বলবো যে তোমরা যদি আসারই হয় তোমাদের, তাহলে অবশ্যই এসো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এই এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা হচ্ছে বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়, অনুষ্ঠান হয় এই জায়গায়, এই জায়গার মধ্যে তোমরা দেখতে পাবে। তো চলো, আর এখানে বসে শুধু জামা কাপড় নয়, খাবার নয়, এখানে কাঠের জিনিসও বসেছে, তোমরা দেখতে পাবে কাঠের জিনিসগুলো। দেখো এগুলো তোমরা কেউ যদি কিনতে চাও তো এখানে এসে কিনতে পারো। কাঠের আসন বসেছে, কাঠের টেবিল বসেছে, অনেক কিছু বসেছে কাঠের। তোমরা আসলে তোমরা এখান থেকে কিনে নিতে পারো, অসুবিধা হবে না। এখানে দেখো কাঠের চেয়ার টেবিল আছে, তোমরা এসে এখান থেকে কিনতে পারো। এরকম কাঠেরও ছোটোখাটো জিনিসও আছে, যেমন বাঁশি বলতে পারো বা চাবি রাখার জায়গা বলতে পারো, এরকম ছোটোখাটো জিনিসও আছে। তোমাদের সবটাই দেখাচ্ছি, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো জিনিসগুলো একবার দেখা যাক। তো এই দেখো জিনিসগুলো কাঠেরই জিনিস, এগুলো এগুলো অ্যাস্ট্রে আছে, বাঁশি আছে, তোমাদের হচ্ছে চামচি আছে, অনেক ধরনের জিনিস আছে, রুটি বেলনি আছে।
দাদা এগুলো কত দাম আছে চামচিগুলো? এগুলো হ্যাঁ,
আর আর এই এই শ্রীকৃষ্ণের এই রাধা কৃষ্ণের এগুলো কোনটা হবে?
শ্রীকৃষ্ণের ওইগুলো,
ওগুলো আপনার সাড়ে তিনশো টাকা। সাড়ে সাড়ে তিনশো টাকা থেকে কি স্টার্ট নাকি শুরু?
এই যে এইগুলো।
ছোট যে জিনিসগুলো তোমাদের দাম বললাম, তো ওনাকে জিজ্ঞেস করে বললাম, তো আশা করি কিছুটা হলেও আইডিয়া হয়ে গেছে। এরকমই দামের মধ্যে তোমরা পাবে। আরও যে ছোট ছোট জিনিসগুলো আছে আরেকটু কম দামের মধ্যে পাবে। এই যে ঘড়িটা দেখে দেখতে পাচ্ছ, এই ঘড়িটা বারোশো টাকার মতো দাম বলছে। বারোশো টাকার মধ্যে ঘড়িটা তোমরা কিনে নিতে পারো।
তো যাই হোক, চলো দেখা যাক আরও কিছু আছে। তোমাদের আরও অনেক বড়টার মেলা বলেছিলাম, তো মেলাটা দেখাবো। তো এখানে দেখা ছোট ছোট পুতুল আছে, এগুলো তোমরা কিনতে পারো, এই মেলার মধ্যেই তোমরা পেয়ে যাবে। এটা মাঝখান বরাবর বসেছে, তোমরা আসলে দেখতে পাবে পুরো মাঠের মাঝখানে। তোমরা এগুলো কিনে নিতে পারো যদি তোমাদের কেনার ইচ্ছে হয় বা ঘর সাজানো দরকার হয়, অবশ্যই কিনে নিতে পারো। তো এই কাকাই বেচছে, তো কাকা দেখো কাকা বসে আছে রাজাদের মতো। তো যাই হোক, এনারই দোকান, রাজা তো হবেই, ইনি মালিক। তো এখানে তোমরা বিভিন্ন রকমের টেবিল পেয়ে যাবে এবং টেবিলের উপরে বিভিন্ন রকমের ডিজাইন করা জিনিস পেয়ে যাবে, চটের বসার জায়গা পেয়ে যাবে, যে টেবিলের উপরে চটের দিয়ে চট দিয়ে আর কি করেছে। তো যাই হোক, বিভিন্ন রকমের ডিজাইন পেয়ে যাবে তোমরা। তো চলো আরও জিনিস আছে তোমাদের আরও দেখাচ্ছি, তো চলো। তো এই দেখো এই হাত পাখাগুলো, এগুলো পুরোটাই ঘরে তৈরি করা। আমার যা মনে হয় সম্ভবত এগুলো দোকানে পাওয়া যাবে না, কারণ এনারা ঘরেই তৈরি করছেন। এনারা এক একজন শিল্পী বলতে পারো, কারণ এইখানে এই যে মেলাটা, এই মেলাটা হচ্ছে শিল্পীদের মেলা, যারা পুরো তৈরি করে তারাই এই মেলায় আসতে পারে। আমার যেটা মনে হয় সেই তোমাদের কাছে শেয়ার করলাম, কারণ এইগুলো পুরোটাই এনারাই তৈরি করেছেন, এনারাই ডিজাইন করেছেন পুরোটাই। কিছু কিছু গেঞ্জি আছে যেগুলো ওনারা হাতে ডিজাইন করেছেন। তো দেখো গেঞ্জিগুলো কত সুন্দর লাগছে এবং গেঞ্জিগুলো এখানে ঝুলানো আছে। কত দাম সেটা জিজ্ঞেস করিনি, তোমরা আসবে আশা করি কমের মধ্যে হয়ে যাবে, আশা করছি কমের মধ্যে হবে। তো যাই হোক, তোমরা দেখো ডিজাইনগুলো জাস্ট দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন। এই খাদি মেলায় তোমরা এই ডিজাইনগুলো পেয়ে যাবে। তো এইগুলো দেখো ঘরে চিটানোর জন্য। তো যাই হোক, তো আরও জিনিস দেখাচ্ছি তোমাদের, আরও ছবি দেখাচ্ছি। দেখো ছবিগুলো দেখো কত সুন্দর লাগছে ছবিগুলো দেখতে। তো তোমরা যদি নেওয়ার ইচ্ছা থাকে বা ঘর সাজানোর ইচ্ছা থাকে তোমরা অবশ্যই নিতে পারো এইখান থেকে। তো চলো মাঠটা দেখতেই পাচ্ছ কত বড় মাঠ। তো দেখো বন্ধুরা, এখানে রেড ক্রসও বসেছে। যদি মেলায় ঘুরতে ঘুরতে কারো প্রবলেম হয়, কিছু হয়, তো এখানে রেড ক্রসে তোমরা কিছু ট্রিটমেন্ট করা করাতে পারো বলতে পারো। তো যাই হোক, এই খাদি মেলায় তোমরা দেখো এই ভাই এসেছে পূর্ব বর্ধমান থেকে এসেছে, এবং এইখানে দেখো কত সুন্দর ডিজাইনের ছবি, অ্যালবাম বলতে পারো। তো ছবিগুলো এখানে বসেছে এবং বিভিন্ন রকমের পোশাক বসেছে এই মেলাতে। তোমাদের আগেও বলেছি এই মেলাতে বিভিন্ন রকমের পোশাক বসেছে এবং ইনি এসেছে পূর্ব বর্ধমান থেকে এসেছেন ইনি। তো দেখো, তো পোশাক তো দেখলে, এবার একটু টাইম দেখা যাক। না না টাইম বলতে সেরকম কিছু না, ঘড়ি। এখানে দেখো বিভিন্ন রকমের ঘড়ি বসেছে, তবে দাম শুধু একই দাম না, দাম বিভিন্ন রকমের দাম আছে। কারণ ঘড়িগুলো দেখে একটু কেমন মনে হচ্ছে অবশ্যই জানিও। ঘড়িগুলো অনেক পুরনো আমলের মতো ঘড়িগুলো লাগছে, যদিও এই ঘড়িগুলো নতুন ঘড়ি। তো তোমরা যদি নিতে চাও তো এখানে আসতে পারো। একদম টাউন হলের গেট দিয়ে সোজা চলে আসলে তোমরা এই দোকানটি পেয়ে যাবে। এই দোকানের মধ্যে এত সুন্দর সুন্দর কাঠের জিনিসগুলো বসেছে, তোমরা জাস্ট এসে দেখবে।
খুব সুন্দর লাগছে। এবং চলো আরও কিছু আছে তোমাদের দেখাবো। এই দোকানের মধ্যেই দেখো চিরুনিও আছে এবং আরও অনেক কিছু আছে, সব নামটা জানি না, হয়তো ঘরের সাংসারিক জিনিসও তোমরা পেয়ে যাবে এই দোকানের মধ্যে। তো চলো আরও কিছু দেখা যাক। তো দেখো এখানে বসেছে হচ্ছে বিভিন্ন রকমের পোশাক বসেছে, শাড়ি আছে, ইনি নিয়ে বসছেন আর কি। তো চলো আর কি কি আছে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আরও কত জামা প্যান্ট বসেছে, জামা এগুলো যদিও মেয়েদের জামা বেশি বসেছে। তো তোমরা যারা আছো তো তোমরা আসতে পারো, এসে দেখতে পারো, আশা করি তোমাদের পছন্দ হবে, কারণ অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জামা বসেছে, এই এনারাই তৈরি করে এনেছে এই জামাগুলো আশা করি। তো চলো আরও কি কি আছে দেখা যাক। যে ছোটদের জামা বলেছিলাম, এই দেখো আরেকটা দোকান তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে ছোটদের জামা, হুগলি থেকে এসেছেন ইনি। তো আরও হার আছে দেখো, এই তোমাদের মেয়েদের হার এগুলো বলতে পারো, এই দাদা নিয়ে বসেছে, এই নিয়ে এসেছে দার্জিলিং থেকে এসেছেন ইনি। এরকম হারগুলো কত সুন্দর সুন্দর হার আছে, যদি কেউ নিতে চাও অবশ্যই এইখানে আসতে পারো, এই খাদি মেলায় আসতে পারো। খাদি মেলাটা কিন্তু আরেকবার বলছি, এটা কিন্তু টাউন হল ময়দানের মধ্যেই হচ্ছে এই মেলাটা, অনেকটা বড় মেলা, পারলে একটু তোমরা সময় নিয়ে এসো। তো এখানে দেখো কত সুন্দর সুন্দর শাড়ি ডিজাইন আছে, শাড়ি আছে, বাইরে থেকে দেখে যা মনে হলো, তোমরা এসে তোমরা দেখতে পারো শাড়িগুলো কেমন। তো যাই হোক, তো এই দেখো অনেকটা বড় দোকানটা, এই দোকানটা শুধু শাড়ি না, তো খাবারের দোকানও আছে। খাবার বলতে আচার, আচারের দোকান তোমরা পেয়ে যাবে, এবং জোয়ান ফোয়ান অনেক রকমের জিনিস আছে। নাসিম ফুড প্রোডাক্ট নদিয়া থেকে এসছে এই দাদা, তো দেখতে পারো খাট্টা মিঠা আমলা পাচক। তো যাই হোক, এরকম অনেক দোকান আছে, আরও দোকান আছে, সব দোকান হয়তো তোমাদের দেখানো সম্ভব হয়নি, তো এইখানে রাখবো, বেশি আর লেন্থলি করবো না, বাড়াবো না ভিডিওটা, বেশি বাড়াবো না। তো যাই হোক, কারণ আরেকটা মেলা তোমাদের নিয়ে আসবো, যেটা হচ্ছে কৃষ্ণ সায়ের মেলা বা ফুল উৎসব বলতে পারো, দেখবে। হ্যাঁ বন্ধুরা, এইখানে ভিডিওটা শেষ করছি। তোমরা বলো অবশ্যই যে তোমাদের মেলাটা কেমন লাগলো, অবশ্যই জানিও, কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই জানিও, যেটা চাই প্রতিবার চাই, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আশা করি তোমাদের আরও ভালো ভালো ভিডিও দেবো এবং ভালো লাগবে। তো এখানে রাখছি, টাটা।